বাংলার তাজমহল। পৃথিবীখ্যাত তাজমহল হলো ভালোবাসার প্রতীক। ভালোবাসার অমর নায়ক হিসেবে যার নামটি শোনা যায় তিনিই হলেন সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহানের অনুপম ভালোবাসার নিদর্শন হলো তাজমহল। তাজমহল হলো মধ্যযুগে পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি স্থাপনা যা ভারতের আগ্রায় অবস্থিত। হ্যাঁ প্রিয় দর্শক, তেমনি তাজমহল দর্শনের পর তাজমহলের ভালোবাসা আশিক হয়ে বাংলাদেশের একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ মনি রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে বারো ভূঁইয়ার অন্যতম শ্রেষ্ঠ বীর ঈশাখাঁর রাজধানীখ্যাত সোনারগাঁওয়ে আগ্রার তাজমহলের হুবহু নকল বা অবিকল প্রতিরূপ তৈরি করেন। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এটি নির্মাণের কারণ হিসাবে তিনি জানান, এই তাজমহলটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ যারা ভারত গিয়ে প্রকৃত তাজমহল দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশে থেকেই। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের মেধাসত্ত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। তবে মনি বলেন, তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিল। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারেন, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর ওপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি এর প্রতিরূপ তৈরির জন্য একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি দাবি করেন, আমি মূল তাজমহলের মতো একই মার্বেল পাথর ব্যবহার করেছি, তবে আমরা যন্ত্রপাতি ব্যবহার করছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পন্ন করতে আসল তাজমহলের মতো বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত বাংলার তাজমহল এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। তাজমহল সংশ্লিষ্ট জায়গার পরিমাণ আঠারো বিঘা, তবে এর আশেপাশে পর্যটনের জন্য প্রায় বাহান্ন বিঘা জায়গা সংরক্ষিত রয়েছে। প্রকৃত তাজমহলে যেমন মমতাজের সমাধি রয়েছে, তেমনি বাংলার তাজমহলেও এর নির্মাতা আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের সমাধির স্থান এর অভ্যন্তরে রক্ষিত আছে। ধন্যবাদ সবাইকে।